বন্ধুরা, শীত তো প্রচণ্ড বেশি পড়ে গেছে, আর এই শীতে আমাদের সোয়েটার চাদরের মতনই কিন্তু মোজাটাও আমাদের খুবই জরুরি একটা জিনিস। কারণ মা ঠাকুমাদের আমল থেকেই বলে আসছে যে আমাদের পাটা যদি গরম থাকে তাহলে আমাদের সারা শরীরেও কিন্তু ঠান্ডাটা অনেক কম লাগে। কারণ আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের সারা শরীর হয়তো গরম রয়েছে কিন্তু পাটা কিন্তু একদমই ঠান্ডা হয়ে রয়েছে, পাটা সহজে কিন্তু গরম হতে চায় না, তখন আরও বেশি ঠান্ডা লাগতে থাকে। আর আমাদের যে আমরা ঘরের গৃহিণীরা নানান রকম আমরা কাজ করতে থাকি, রান্নাঘরে হোক বা বাথরুম, টয়লেট, এইরকম ভেজা জায়গায় কাজ করতে থাকি। তো সেখানে আমরা যদি মোজা পরে কাজ করতে গেলে তখন আমাদের মোজাটা কিন্তু ভিজে যায়, আর বারবার করে খুললে অনেক সময় দেখা যায় যে আর পরাই হয় না। তাছাড়া ছোট বাচ্চাদেরকেও যখন মোজা পরিয়ে দেওয়া হয় তখন তারা হয়তো এমন জায়গায়, ভেজা জায়গায় চলে গেলেও মোজাটা ভিজে যায়। মোজাটা ভিজে গেলে তখন কিন্তু ঠান্ডাটা আরও বেশি লাগতে থাকে। তাহলে বন্ধুরা আমরা কিভাবে এই মোজা পরবো? আবার দেখতেই পারছেন এগুলো আঙ্গুল কাটা মোজা না কিন্তু, তার জন্য আমরা কিন্তু কোনো স্লিপারও কিন্তু এর মধ্যে আমরা পরতে পারবো না। তাহলে আমরা কি করতে পারি? দেখুন, আমি যখন কোনো আমরা ভেজা বাথরুম হোক বা টয়লেটে যাওয়া হোক বা আমরা কিচেনে কোনো ভেজা কোনো কাজ করব, সেরকম সময় আমরা কি করব, পায়ের মধ্যে এরকম ঘরে তো এরকম প্লাস্টিক আমাদের থাকেই প্রত্যেকের বাড়িতেই, এই ধরনের প্লাস্টিক আমরা পায়ের মধ্যে পরে নেব। আপনাদের ঘরে যেই রকমই প্লাস্টিক থাকবে আপনারা সেটা লাগিয়ে নেবেন এইভাবে, তাহলে দেখবেন কোনো রকমভাবেই কিন্তু জল দিয়ে মোজাটা কিন্তু একদমই ভিজে যাবে না, পাটাও কিন্তু গরমও থাকবে, ঠান্ডাও লাগবে না, তার সাথে সাথে জলে ভিজেও যাবে না। শুধু একটু খেয়াল রাখবেন যাতে কোনো রকমভাবে স্লিপ না কাটে। এর মধ্যে কিন্তু কোনো রকম আমি বারবার করে হেঁটে দেখছি যে কোনো রকমভাবেই কিন্তু স্লিপ কাটছে না, কিন্তু আপনারা একটু খেয়াল রাখবেন এটাতে। আমি জলের উপর দিয়েও হেঁটে দেখেছি, এর মধ্যে কিন্তু কোনো রকমভাবে স্লিপ করে না। এতে আমাদের পাটাও ভেজে না, তার সাথে সাথে আমাদের পাটাও কিন্তু একদম গরম থাকে। তো আপনারা এই টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন, এই শীতে অনেকটাই উপকার পাবেন। আর চেষ্টা করবেন যাতে একটু প্লাস্টিকটা যাতে ছোট হয়, ছোট হলে কি পায়ের সঙ্গে একদম আটকে থাকবে, একটু বড় হলে তখন সেটাকে একটু হাত দিয়ে একটু মুড়ে নেবেন, তাহলেই কিন্তু কোনো আর অসুবিধা হবে না। টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে।
বন্ধুরা, আমরা যে বাড়িতে স্লিপারগুলো পরি, অনেক সময় দেখা যায় যে পরতে পরতে স্লিপারের নিচেরগুলো একদম প্লেন হয়ে যায়, গ্রিপ ভাবটাই যেন থাকে না, খুব সহজেই কিন্তু স্লিপ করে যায়। আর তাছাড়া আমরা যদি এই স্লিপার পরি, স্লিপ পায়ের নিচটা তো ঢাকা থাকে, কিন্তু পায়ের উপরটা কিন্তু ঠান্ডা লাগে। আর সেই ক্ষেত্রে যদি আমরা অনেক ধরনের স্লিপার পাওয়া যায় যেগুলো উপরেরটাও ঢাকা থাকবে আবার নিচটাও ঢাকা থাকবে, কটনের যে স্লিপারগুলো হয়, কিন্তু সেগুলো কিনতে গেলেও তো টাকা খরচ হবে। আপনারা একটা ছোট্ট উপায় ব্যবহার করতে পারেন। বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে আমাদের সক্সগুলো অনেক ঢিলা হয়ে যায়, সেগুলো আমরা ফেলে দিই, সেগুলো কিন্তু আমরা এইভাবে ব্যবহার করতে পারি। দেখুন, আমি এখানে স্লিপারটা পরে নিয়েছি, তারপরে আমি এইভাবে মোজাটাকে পরে নিলাম। এতে কিন্তু আমার পায়ের নিচটাও ঢাকা থাকছে, পায়ের উপরটাও কিন্তু ঢাকা থাকছে। এতে আমার স্লিপারটাও কিন্তু গ্রিপ হয়ে গেল। তাছাড়া আমাদের আর নতুন করে কিন্তু কোনো স্লিপার কিন্তু এই শীতের জন্য কিনতে হলো না। যদি টিপসটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আমি আপনাদের কাছে একটু হেঁটেও এটাতে দেখিয়ে দিচ্ছি যাতে কতটা সুবিধে হচ্ছে আমাদের এইটা পরাতে। দেখুন, আমি এখানে আপনাকে হেঁটে দেখাচ্ছি, কোনো রকম কিন্তু অসুবিধা হচ্ছে না, আমার পায়ের পিছন পর্যন্ত কিন্তু এটা ঢাকা থাকছে। এইভাবে আপনারা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারেন। একটাকে পুরনো মোজা দিয়ে এইভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। অনেক মোজাই তো আমাদের ঢিলা হয়ে যায়, সেগুলো আমরা কিন্তু ফেলে দেই, সেগুলো কিন্তু ব্যবহার হয় না। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। আবার বন্ধুরা, আমরা বাচ্চাদের যখন মোজা পরাই তখন দেখা যায় যে মোজা তো পরা হলো, কিন্তু পায়ের নিচটা কিন্তু পুরো ঠান্ডা লাগে, কারণ নিচটা তো আমাদের যে মেঝে, মেঝের ঠান্ডাটা কিন্তু পায়ের মধ্যে ডাইরেক্ট লেগে যায়। বন্ধুরা, আমরা একটা উপায় কিন্তু করতে পারি। এই ধরনের দেখুন, আমি এখানে একটা খাতার পিছনের যে কভারটা থাকে সেই কভারটা আমি নিয়েছি, অথবা আপনারা যে আপনাদের বাড়িতে যে কোনো ধরনের কার্ডবোর্ড যেগুলো থাকবে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে এইরকম একটা পেপার নিয়ে নিয়েছি, মোটা পেপার, অথবা আপনাদের যে অনলাইনে যে জিনিসপত্র আসে সেখানে তো অনেক সময় অনেক কার্টুন থাকে, সেগুলোও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমি মোজাটা বসিয়ে একটা মাপ নিয়ে নিচ্ছি, সেই মাপ অনুযায়ী আমি একটু বড় সাইজ করে কেটে নেব। এইভাবে কেটে নিলাম। এবার এইটাকে বসিয়ে নিয়ে আর একটাও আমি সুন্দর করে কেটে নিচ্ছি, দুটো পায়ের সমান সমান সাইজের কেটে নেব। এইভাবে আপনারা বাচ্চাদেরকেও আপনারা তৈরি করে দিতে পারেন। তাহলে বাচ্চাদেরকে পরিয়ে দিলে বাচ্চাদেরা কিন্তু সবসময় মেঝেতে দেখা যায় খেলতে থাকে, তাদের কিন্তু সবসময় জুতো পরিয়ে রাখা যায় না, জুতো পরালেও তারা জুতোটাকে খুলে দেয়। এইভাবে যদি আপনারা মোজার মধ্যে এই রকম একটা পিচবোর্ড রেখে আপনারা মোজাটা বাচ্চাদের পরাতে পারেন, তবে দেখবেন তাদের ঠান্ডাও লাগবে না, তারা কিন্তু পা থেকে এটাকে খুলতেও পারবে না। আর যেহেতু এটা খুবই হালকা, তাদের পায়েও কিন্তু ভার মনে হবে না, কারণ জুতো পরতে অনেক সময় বাচ্চারা চায় না সব সময় ঘরে। এইভাবে আমি দুটো মোজার মধ্যেই ভালো করে হাত দিয়ে এটাকে সমান করে ঢোকাতে হবে, যাতে পরতেও যেন সুবিধে হয়। ঠিক মতন যদি আমরা ঢোকাই তাহলে কিন্তু এই মোজাটা পরতেও কিন্তু আমাদের সুবিধা হবে, আবার পায়ে রাখতেও কিন্তু সুবিধা হবে। দেখুন এইভাবে সুন্দর করে আমি এটাকে পরিয়ে দিলাম, একটা খুব সুন্দর কিন্তু স্লিপার তৈরি হয়ে গেল। আবার দেখুন বন্ধুরা, এই ধরনের যে জুতোর সোল, অনেক সময় দেখা যায় যে জুতোগুলো পুরনো হয়ে গেলে জুতোর সোলের উপরের এই যে অংশটা না আলগা হয়ে বেরিয়ে আসে। আমার একটা জুতোর থেকে এইভাবে বেরিয়ে এসছে। এগুলো তো আমরা ফেলেই দেই, তাই না? এগুলো এখন থেকে না ফেলে দিয়ে এই উপায়টা আপনারা করতে পারেন। দেখুন আমি আর মোজাটা নিয়ে নিয়েছি। মোজার ভিতরে যদি আমি এই সোলটাকে আমি ঢুকিয়ে দেই, তবে দেখুন একটা কত সুন্দর স্লিপার তৈরি হয়ে যাবে। এটাতে পাটাও যেন একদম গরম থাকবে, তার সাথে সাথে পায়ের নিচটাও কিন্তু গরম থাকবে। দেখুন কত সুন্দর একটা স্লিপার তৈরি হয়ে গেল একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে। এইভাবে আমি আপনাদের কাছে পায়ে পরে দেখাচ্ছি কত সুন্দর হয়ে গেছে। কোনো রকমভাবে পায়ের মধ্যে কিন্তু ঠান্ডা লাগবে না। আর বন্ধুরা, এই শীতকালে পা ফেটে যাওয়ার প্রবলেম কিন্তু প্রচণ্ড বেশি থাকে। আমাদের অনেকের বাড়িতেই মোজাইক বা টাইলস অথবা মার্বেল করা থাকে, এতে ঠান্ডাটা আরও বেশি ওঠে আর পা কিন্তু খুব তাড়াতাড়ি ফেটে যায়। আপনারা এইভাবে যদি সক্সটাকে এইরকমভাবে পরতে পারেন তাহলে কিন্তু আপনাদের পা ফেটেও যাবে না, তার সাথে সাথে পায়ে ঠান্ডাও কিন্তু একদম লাগবে না। টিপসগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর দেখুন বন্ধুরা, এই মোজাগুলো আমরা যখন কোথাও রাখি অনেক সময় দেখা যায় যে একটা মোজা পাওয়া গেল আর এক পেয়ারের আর একটা মোজা হয়তো আমরা খুঁজেই পাচ্ছি না, তখন কিন্তু আমাদের খুবই অসুবিধা হয়। তো বন্ধুরা, আমরা এই উপায়টা করতে পারি যাতে আমাদের মোজাগুলো থাকবে একদম একসঙ্গে, যখন ইচ্ছে আমরা খুঁজে সুন্দরভাবে জিনিসটা পেয়ে যাব। দেখুন আমি কিভাবে রাখলাম, একটার নিচে একটা করে রেখে এইভাবে পকেটের মতন তৈরি করে আমি ঢুকিয়ে দিলাম। এইভাবে যদি আমরা রাখতে পারি মোজা কিন্তু সুন্দরভাবে ছোট্ট জায়গার মধ্যে হয়ে যাবে। আবার আপনারা এটাও করতে পারেন, একটা মোজার ভিতরে আর একটা মোজা ঢুকিয়ে আপনারা রেখে দিতে পারেন, তাহলেও মোজাগুলো হারিয়ে যাবে না। দেখুন আমি এই ভাঁজ করাটা আবার আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। একটা মোজা এইভাবে রেখে দিলাম, এবার এইভাবে আমরা রাখছি।
উপরের দিকে আমরা খোলা অংশটাকে রাখবো, খোলা অংশটাকে রেখে এইভাবে গুটিয়ে নেব। গুটিয়ে নেওয়ার পরে এই যেরকম করে পকেটের মতন করে দেবো, এর ভিতরে আমি এই মোজাটাকে এইভাবে ভরে দিলাম। দেখুন কত সুন্দর সিল হয়ে গেল। এতে আমাদের মোজাগুলো কিন্তু হারিয়ে যাওয়ারও ভয় থাকবে না, আমরা যখন যেটা চাইবো সঙ্গে সঙ্গে সব কিছু পেয়ে যাব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।